আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পর আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের বাসায় কয়দিন আগে অনেক মেহমান আসছিল, তো অনেক ব্যস্ততার কারণে মার শরীর খারাপ ছিল, তো নানান সমস্যার কারণে আসলে ভিডিওটি এডিটও করা হয়নি, আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো এখন একটু ফ্রি আছি, তো মনে করলাম একটু ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। আসলে সব সময় ভিডিও শেয়ার করতে করতে এমন হয়েছে যে কোনো কিছু শেয়ার না করলে আসলে ভালোও লাগে না। তো মেহমান আসছিল, অনেক আয়োজন ছিল, মা কী কী রান্না করলো। মেহমান আসলে খুব ভালো লাগে, অনেক মানুষ একসাথে হই হুল্লা, আনন্দ, মজা, হাসি ঠাট্টা, মানে খুব সব কিছু মিলায় রান্না বাড়া আয়োজন সব কিছু মিলায় আসলে খুব ভালো লাগে মেহমান বেড়াতে আসলে। তারপর যখন চলে যায় একদম ঘরটা ফাঁকা হয়ে যায়, খুবই খারাপ লাগে, খুব মিস করি। তো অনেক দিন পর মামা, মামাতো বোন, মামাতো ভাই, মামাতো ভাইয়ের মেয়ে, হ্যাঁ, তারপর খালা সবাই আসছিল। তো খুব মজা করছিলাম আমরা, দুইটা দিন ছিল, দুইটা দিন অনেক আনন্দ করছিলাম সবাই মিলে। সব মিলিয়ে অনেক মানুষ হয়েছিল একসাথে, অনেক আনন্দে দুইটা দিন যে কিভাবে কেটে গেল, খুব ভালো লাগলো। তো সকাল সকালই আপনাদের ভাইয়া অনেক অনেক বাজার নিয়ে আসছিল, একদম ফ্রেশ গরুর মাংস নিয়ে আসছিল, মাছ নিয়ে আসছিল, মুরগি নিয়ে আসছিল, তারপরে একদম সবজি, ফ্রেশ সবজিগুলো ছিল, মানে অনেক কিছুই ছিল। মানে খুব ভালো লাগতেছিল। প্রত্যেকটা জিনিস একদম টাটকা ফ্রেশ ছিল। একদম ভোরবেলায় গেছিলো বাজারে, যার কারণে একদম ফ্রেশ জিনিসটা পাইছে। তো এই যে একে একে মা আর আমি মিলে দুজনে মিলে হাতে হাতে বের করতেছিলাম সব। প্রত্যেকটা জিনিস একদম টাটকা ছিল। নতুন সিম উঠছিল তখন, নতুন সিম নিয়ে আসছিল। এই যে শসাগুলো, টমেটোগুলো, প্রত্যেকটা জিনিসই টাটকা ছিল, একদম ফ্রেশ ছিল। একদম ফ্রেশ লাল শাক নিয়ে আসছিল। আমার হাজব্যান্ড হচ্ছে লাল শাক খুব পছন্দ করে। ও যখনই লাল শাক দেখে একদম ফ্রেশ, তখনই সাথে সাথে নিয়ে আসে, মানে লাল শাক দেখলেই ও নিয়ে আসে, এতটা ভালো লাগে। চিংড়ি মাছগুলো খুব সুন্দর ছিল। তো আমি এই যে অলরেডি শাক বেছে রাখছি, আর এই যে মাছ টাছ এগুলো সব গুছাই রেডি করতেছি। এত এত ফ্রেশ ছিল জিনিসগুলো, মানে দেখেই ভালো লাগতেছিল। সকাল সকাল আসলে বাজার গেলে একদম ফ্রেশ টাটকা জিনিসগুলো পাওয়া যায়। আর এত সুন্দর ছিল সব কিছু, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। আর একদম ফ্রেশ সুন্দর জিনিস আনলে মাও খুব খুশি হয়। তো আমরা এই যে দুজনে হাতে হাতে করে নিচ্ছিলাম সব। তো মা হচ্ছে গরু মাংসগুলো কেটে রাখছিল।
আর লাল শাকগুলোর কালার তো একদম অসাধারণ। লাল শাকগুলো বেছে রাখছিলাম, তো সবজিগুলো সব সুন্দর করে মা ঝুড়িতে সাজায় রাখতেছিল। তো যেটা যেটা দরকার সেটা সেটা গোছাচ্ছিলাম আর রান্না করার জন্য, আর বাকিটা গোছায় রাখা হচ্ছিল। তো এর মধ্যেই আবার আরেক দফা বাজার নিয়ে আসছে, যে ডাব নিয়ে আসছে, অনেক পেঁয়াজ আদা রসুন এগুলো সব নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, দই নিয়ে আসছে মেহমানের জন্য। মানে অনেক ফ্রেশ ছিল মিষ্টিগুলা, এত মজার ছিল। আমাদের এখানে মদিনার দইগুলো তো অনেক মজা, একদম খুবই মজা লাগে। যেরকম দইটা মজা সেরকম মিষ্টিগুলো একদম মজা, খুবই মজা লাগে। তো কি আমি যে সবাইকে ডাব কেটে দিব, তো ডাবগুলো আসলে ধুয়ে নিচ্ছিলাম। বাইরে থেকে আনার পরে যে কোনো ফলই আসলে ধুয়ে নিলে ভালো হয়, কারণ অনেক পরিমাণ ময়লা থাকে, আলগা ধুলাবালি থাকে। তো সবগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, আর যেগুলো কাটবো না সেগুলো খালি সাইডে রেখে দিচ্ছিলাম, কারণ পানি লাগলে আবার নষ্ট হয়ে যাবে। তো একে একে যে আমি সব বের করে করে রাখতেছিলাম। ডাবগুলো অনেক সুন্দর ছিল, আমার ডাব খুব ভালো লাগে, আর গরমের দিনে ডাব তো অনেক উপকারী। অনেকগুলো একবারে নিয়ে আসছে। তো যেগুলো কাটবো সুন্দর করে ধুয়ে আমি যে কাটার জন্য রেডি করতেছি। খুব সুন্দর করে কেটে নিয়ে আসছিল। এরকমভাবে কেটে নিয়ে আসলে কাটতে কিন্তু একদম কষ্ট হয় না, পানিটা ইজিলি একদম এই যে মুখের কাছ থেকে একটু কাটলেই হয়ে যায়। অনেকখানি পানি হয়েছিল এক একটা ডাবের মধ্যে। তো কাজের ফাঁকে সবাইকে যে ডাবের পানি দেওয়া হচ্ছিল, এক করে কাটতেছিলাম আর দিয়ে আসতেছিলাম। তো ডাব খাওয়া শেষ করে আমরা আবার কাজে লেগে পড়লাম। অনেক অনেক মশলা করা লাগবে, আদা রসুন সব আমি রেডি করতেছিলাম। রসুন টসুন ছিলে রাখতেছিলাম, আদা ব্লেন্ড করব, তো সেজন্য সব রেডি করতেছিলাম। আর এদিকে আমি অলরেডি পেঁয়াজ মরিচ অনেক অনেক পেঁয়াজ কেটে রাখছি, কারণ অনেক রান্না, পেঁয়াজ অনেক লাগবে। তো আপাতত এতটুকু কাটছি, তারপর যদি লাগে আরও তখন পরে কাটবো। আর চিংড়ি মাছটা বেছে রাখছি, কাচকি মাছ চিংড়ি মাছ এগুলো সব আজকে রান্না করবে মা। তো মেহমান যেহেতু 2 দিন থাকবে, তো আসলে একদিনেই তো সব আইটেম করা সম্ভব নয়। তো আজকে যে কয়টা আইটেম করবে তো সেগুলোই আসলে রেডি করতেছিলাম। আর চিংড়ি মাছটা বেছে রেখে দিছিলাম, ফ্রিজে রাখবো সেজন্য। আর কাচকি মাছ দিয়ে কিছুটা হচ্ছে কাচকি মাছ দিয়ে রান্না করবে মা, চিংড়ি মাছ দিয়ে একসাথে। তো এই যে এগুলো আলাদা করে রাখলাম। তো এই বাজার গুছাতে গুছাতে আমাদের এই যে পদ্মার ইলিশ চলে আসলো। আমাদের একটা ভাইয়া আছে, উনাকে বলা থাকে ভালো মাছ পেলেই উনি আমাদের দিয়ে যায়। তো মামাকে হচ্ছে গিয়ে আমার হাজবেন্ড পদ্মার মাছ খাওয়াবে, তো এই জন্য বড় সাইজের এই যে পদ্মার মাছগুলো পাঠালো। তো এত সুন্দর ছিল মাছগুলো, আসলে ক্যামেরায় তো এর পরিমাপটা বোঝানো যাচ্ছে না, এতটা বড় ছিল আর একদম চ্যাপটা চ্যাপটা ছিল, মানে দেখলেই তো ভালো লাগতেছিল। আমার তো ইলিশ মাছ এমনিই খুব ভালো লাগে, আর এই মাছ দেখলে তো এমনিই ভালো লাগতেছিল, মানে এত সুন্দর। তো ইলিশ মাছটা যেহেতু আজকে রান্না করবে না, তো ইলিশ মাছটা ফ্রিজে রেখে দিব। তো সুন্দর করে মা ধুয়ে রাখলো, পরিষ্কার করে ধুয়ে ওটা এখন পলিথিনে র্যাপ করে সুন্দর করে ফ্রিজে রেখে দিব।
তো যখন মা গরুর মাংসটা মাখাচ্ছিল তখন এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে মা গরুর মাংস রান্না করবে, মুরগির মাংস রান্না করবে, পটল ভাজি করব, তারপর পোলাও রান্না করব। তো এগুলাই গোছাচ্ছিলাম। তো লাল শাক ভাজি হবে, কাচকি মাছ রান্না হবে, এগুলাই হবে আজকে। তো মা এই যে হাত মাখা করে গরুর মাংস রান্না করবে, তো এই জন্য মশলা টশলা দিয়ে সব রেডি করতেছিল। মার হাতের এই হাত মাখা গরুর মাংস তো অসম্ভব মজা হয়, আর কালারটা দেখেন জাস্ট অসাধারণ। আর যখন গরুর মাংসটা মাখায় সরিষার তেল দিয়ে, মানে এত সুন্দর ঘ্রাণ বের হয় কি বলবো। আর সরিষার তেলের সব রান্নাই তো অনেক মজা। আজকে বেশিরভাগ সব আইটেমই সরিষার তেল দিয়েই করা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো মার যখন গরুর মাংসটা মাখানো শেষ হয়ে গেল, তো এই পর্যায়ে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেক ভালো লাগতেছিল। তো অলরেডি যে কাচকি মাছ এক চুলায় বসায় দিছে আর এক চুলায় গরুর মাংস বসায় দিছে। যেহেতু অনেক আইটেম তো এক এক করে করে করা লাগবে, একসাথে সব করা সম্ভব নয়। তো এই যে অলরেডি গরুর মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, এদিকে কাচকি মাছটাও প্রায় কমপ্লিট। তো গরুর মাংস হচ্ছে মা আলু দিয়ে ঝোল করবে। তো আমার হাজব্যান্ড আবার গরুর মাংস কষানোটা পছন্দ করে, তো ওর জন্য আবার একটু কষায় রাখলো, উঠায় রাখলো, কষায় তারপর উঠায় রাখলো। এটার মধ্যে এখন ঝোল দিয়ে দিবে, হালকা হালকা ঝোল হবে, মাখা মাখা ঝোল। তো ওগুলো রান্না হয়ে গেছে। তো আর এক পদ বসানো হবে রান্না, এই জন্য আমি যে পটল ভাজি করব, তো পটলগুলো রেডি করতেছিলাম। এরকম পটল ভাজি খুব ভালো লাগে। আমার চ্যানেলে অলরেডি পটল ভাজির একটা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অসম্ভব মজা হয় এভাবে পটল ভাজি করলে। আর এভাবে পটল ভাজি করলে একদম ক্রিস্পি মুচমুচে হয়, খুব ভালো লাগে খেতে। তো পটলগুলো আমি সব কেটে নিয়েছিলাম, একদম সবুজ ছিল। আর মামার জন্য একটু পুডিং বানাইছি আমি, তো পুডিং রেডি করছিলাম। তো পুডিংটা প্রায় হয়ে আসছে, আর একটু বাকি আছে, তো ওটাও একটু দেখে নিচ্ছিলাম। মামা হচ্ছে পুডিং খুব পছন্দ করে, তো মামার জন্য একটু পুডিং বানাচ্ছিলাম। মোটামুটি পুডিংটা আমি ভালোই বানাইতে পারি। পুডিং রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অসম্ভব মজা হয় এভাবে পুডিং বানাইলে, একদম ইজি সিম্পল রেসিপি আমি শেয়ার করছি, চাইলে ওটা দেখে নিতে পারেন আপনারা। তো এই যে পটল ভাজার জন্য আমি সব হলুদ লবণ মাখায় একটু সামান্য মরিচের গুঁড়াও দিছি, একটু স্পাইসি হবে, ভালো লাগবে খেতে। তো ওদিকে গরু মাংসটা রান্না হয়ে গেছে, মা মুরগির মাংসটা বসাবে, তো এই জন্য পেঁয়াজ টেয়াজ ভেজে নিচ্ছে। আর আমি এদিকে পটল ভাজতে যেহেতু সময় লাগে, তো আর এক চুলায় পটলটা দিয়ে দিলাম। নরম জালে আস্তে আস্তে ভাজা হচ্ছে। এটা মিডিয়াম জালে ভাজলে একটু মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে, ক্রিস্পি হয় খুব সুন্দর, আর মুচমুচে ভাবটা অনেকক্ষণ থাকে। আর জোরে জাল দিলে হচ্ছে পটলগুলো হচ্ছে ভিতরে কাঁচা থাকে আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মুচমুচে ভাবটা বেশিক্ষণ থাকে না। তো এই জন্য আস্তে আস্তে নরম জালে ভাজতেছিলাম।
তো মেহমান আসলে আসলে খুব ভালো লাগে, আর অনেক অনেক রান্না, অনেক অনেক একসাথে সবাই মিলে খাওয়া, আনন্দ, হাসি, গল্প, মানে সব কিছু মিলায় অসম্ভব মজা লাগে, খুব ভালো লাগে। তো এই যে আমার অলরেডি পুডিংটা কিন্তু হয়ে গেছে, খুবই মজা হয়েছিল। আর মামা তো অনেক পছন্দ করছিল, খুব খুশি হয়েছিল, যেহেতু মামার খুবই ফেভারিট। তা আমি পুডিংটা বানাই একদম ঠান্ডা করতে দিয়ে দিছিলাম, ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগবে। আমি কাটিনি, মামাকে দিয়েই কাটাবো, সেজন্য কাটিনি। এদিকে মা মুরগি বসায় দিছে। আজকে মা মুরগি একদম একটু ভুনা ভুনা করবে, মাখা মাখা ভুনা হবে, খুব বেশি ঝোল রাখবে না, কারণ পোলাওর সাথে কিন্তু আসলে খুব বেশি ঝোল লাগে না, হালকা অল্প ঝোলেই হয়ে যায়, ভালো লাগে খেতে। মার এই মুরগি ভুনাটাও অনেক মজা হয়। এই রান্নাটাও সরিষার তেল দিয়ে করা হয়েছে, বেশিরভাগ আজকে সব আইটেমগুলাই সরিষার তেল দিয়ে করা হয়েছে, পোলাওটা বাদে। তো এই যে একে একে সব আইটেম রান্না করা হচ্ছে, প্রত্যেকটা আইটেমই এতটা মজা হয়েছিল, যদি সব আইটেম শেয়ার করি একসাথে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, এই জন্য অনেক কিছু বাদ পড়ে গেছে। আসলে সব কিছু একসাথে তো দেখানো সম্ভব হয় না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো এই যে মার একদম ঝরঝরে পোলাও, এত সুন্দর হয়েছে, আর বেশি করে মা কিশমিশ দিছে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো বিকালে চার সাথে আর খুব বেশি আয়োজন করিনি, কারণ খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো এই যে মোগলাই আনা হয়েছিল, মোগলাই দিয়ে আমরা চাটা খাইছি। মোগলাই ছিল, বিস্কুট ছিল, এগুলাই ছিল। তো মোগলাইগুলো একদম ডবল ডিম দিয়ে একদম আনা হয়েছিল, খুবই মজা হয়েছিল, এতটাই মজা হয়েছিল। মানে আমি আসলে অনেক ইয়ে ছিলাম, ক্লান্ত ছিলাম, যার কারণে বাসায় আর বানানো হয়নি, বাইরে থেকেই আনা হয়েছে। কিন্তু খুবই মজা হয়েছিল যেখান থেকে আনা হয়েছিল, ওনাদের মোগলাইটা অনেক মজা হয়, একদম ডবল ডিম দিয়ে স্পেশাল করে সব বানানো হয়েছিল, খুব মজা হয়েছিল। তো আমরা সবাই মিলে একসাথে খেলাম, অনেক মজা করে খেয়ে আমরা চাটা খাইলাম। তো বেশ অনেকগুলো ভিডিও ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে, যার কারণে আপনাদের শেয়ার করতে পারিনি, অসংখ্য মানে এই জন্য আসলে দুঃখিত। তো এই জন্য আর যতটুকু ছিল ততটুকু আজকে শেয়ার করছি।
তা আমাদের যে ছোট্ট কিউট মামুনিটা আসছিল, তো ও আবার অনেক সুন্দর নাচ পারে। তা আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে গান ছেড়ে দিছিলাম, তো ও আবার খুব সুন্দর করে নাচতেছিল। এত মানে সুন্দর করে নাচ করে ও, আর এত মিষ্টি চেহারা, আর খুব মানে হাসিটা যে কি মিষ্টি ওর। ও অনেক কিউট একটা বাবু। আমার দেওরের ছোট একটাই মেয়ে, ছোট্ট একটা কিউট মেয়ে আর একটা ছেলে। তো ছেলেটা আসে নাই, মেয়েটা আসছিল বেড়াতে। ওর নাম হচ্ছে তাসনিম, অনেক কিউট। তো ওই যে নাচ করতেছিল, আমরাও ওর নাচ দেখতেছিলাম সবাই মিলে। ও মাঝখানে গোল করে আমরা বসেছিলাম, ও মাঝখানে নাচ করতেছিল। তো একটুখানি ছোট্ট করে শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।